Hey guys, what's up? কেমন আছেন সবাই? I think সবাই ভালো আছেন। So today I'm back again. আজকে একটা পোস্টার করব, বা এটাকে আমাদের প্রিন্টিং লেভেলের ভাষায় যেটা ফেস্টুন বলা হয়, তো সেটাই আমি করা ট্রাই করব। আপনারা যারা বিগিনার আছেন বা প্রিন্টিং প্রেসে বা অথবা লোকাল মার্কেটে যারা কাজ করতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি তাদের জন্য অনেক হেল্পফুল হবে আমার এই ভিডিওটা। আমি স্টেপ বাই স্টেপ খুব সহজ এবং সাবলীল ভাষায় বোঝানোর ট্রাই করব। সো যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Let's go. তো দেখেন, ফার্স্ট অফ অল আমি যেটা কন্ট্রোল আর দিয়ে রুলারটা এখানে নিয়ে আসছি, এটা আমি Photoshop দিয়ে কাজটা করতেছি। তো Photoshop দিয়ে একটা ব্যানার কীভাবে স্টার্ট করবেন, ওকে আমি এখানে ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তারপরে নেক্সট স্টেপ হচ্ছে কি কন্ট্রোল এন দিব আমি, বা ফাইল থেকেও নিতে পারেন। তো আমি কন্ট্রোল এন দিলাম। এখানে আমি উইথে দিয়ে দিচ্ছি দুই ফিট, হাইটে দিচ্ছি তিন ফিট, রেজুলেশন সেভেন্টি টু বা হান্ড্রেড দিতে পারেন। এবং কালার মোড অবশ্যই সিএমওয়াইকে, যদি এটা প্রিন্টের জন্য হয়ে থাকে, আর সোশ্যাল মিডিয়ার জন্য হলে আট জিবিতে রাখবেন। তো আমি সিএমওয়াইকেতে রাখছি। ওকে, আমি তারপরে ওকেতে হিট করলাম, দেখেন হয়ে গেল এটা। ওকে, তো দেখেন আমি ফার্স্ট অফ অল এখানে এটাতে আমি কাজটা করব। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করবো এখান থেকে। আমি এখান থেকে ইলিশ নিয়ে নিচ্ছি প্রথমে। তো ইলিশটা আমি শিফট চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রেখে এইভাবে ড্র্যাগ করবেন। দেখেন এটা শেপ আমার ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ লুক, দেখেন। তো আমি শেপটা আমি যদি এই বরাবর রাখি, এতটুকু রাখি আমি, বা এতটুকু রাখি, আমার ইচ্ছা মতো আমি রাখতে পারি। ওকে, তো দেখেন একটা শেপ আমার ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এটা কালারটা আমি যদি চাই এখানে ডাবল ক্লিক করে এখান থেকে আমি চেঞ্জ করতে পারি। ওকে, আমি এখানে রাখলাম, তো এখানে দশ রাখলাম, আমি এই কালারটা দিয়ে দিলাম। Okay fine. তো আমি তারপরে যে যেটা করব সেটা হচ্ছে ওকে, তো তারপর আমি এখান থেকে আমি কিছু পিকচার আছে, আমি পিকচারগুলো আমি ডাউনলোড করে রেখেছি। পিকচারগুলো আপনারা গুগলে যদি হোটেল ব্যাকগ্রাউন্ড লেখেন তাহলে এই ধরনের ব্যাকগ্রাউন্ড অ্যাভেলেবল খুব সহজভাবে পেয়ে যাবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পিক্সাবে থেকে ডাউনলোড করেছি এটা, পিক্সেল থেকে। তো আমি কন্ট্রোলে কন্ট্রোল সি দিব, দেওয়ার পরে আমি দেখেন আমার এই যে ইলিশটা আছে, আমি এটাকে আরেকটা কপি করে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি এটার কালারটা একটু লাইট করে দিচ্ছি। কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিলে এটা নিচে চলে যাবে। Have a look.
ওকে, আমি এটা এটা রাখবো না, আমি এই পাশটায় রাখবো এটা। তাহলে এটা আপনি যেভাবে রাখতে চান, দেখেন মাউস দিয়ে আপনি যেভাবে ড্র্যাগ করবেন, যেখানে নিলে ভালো লাগে অ্যাকচুয়ালি আপনি ওইভাবে আপনার মতো করে এটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এটা রাখলাম। তো দেখেন আমি উপরেরটাকে উপরেরটায় আমি এই ছবিটা আমি এই ছবিটা আমি উপরেরটাকে আমি প্লেস করবো এখানে। তো এটাকে আমি রাস্টারাইজ করে নিচ্ছি। রাস্টারাইজ করে নিয়ে আমি কন্ট্রোল চেপে ধরে এখানে একটা ক্লিক করব। তারপরে দেখেন এটা সিলেকশন হয়ে গেছে। তারপর control alt shift V press করলে দেখেন ছবিটা এটার ভিতরে পেস্ট হয়ে গেছে। ওকে, এবার অল্টার শিফট চেপে ধরে একটু বড় করে দিলাম, দেখেন। তারপর আমি এটা এখান থেকে কালার মোড থেকে আমি এখানে মাল্টিপ্লাই করে দিব এটা, দেখেন। ওকে, তো তারপর আমি যাব এফএক্সে। এফএক্সে যাওয়ার পর আমি স্ট্রোক দিব, এটাতে একটু হোয়াইট স্ট্রোক দিতে চাচ্ছি, I think it's okay, আমি এটাই রাখি, এতটুকু রাখলাম। তো দেখেন আমি এটাকে আরেকটু নিচে দিয়ে দিই। তো তারপর আমি এটাকে যদি আরেকটা আরেকটা ক্লিক করি, আরেকটা অল্টার চেপে ধরে, ওকে দেখেন এটাকে আমি ডুপ্লিকেট করবো কিভাবে, অল্টার চেপে ধরে রাখবেন, মাউস দিয়ে এভাবে ড্র্যাগ করবেন, বাস এটা ডুপ্লিকেট হয়ে গেল। এটা কালারটা যদি আমি এখান থেকে ডাবল ক্লিক করে চেঞ্জ করে দিই, দেখেন তাহলে আমি ম্যাজেন্টা দিয়ে দিচ্ছি, আমি সেভেন সিক্সটি দিয়ে দিচ্ছি, এই হলো হান্ড্রেড দিয়ে দিচ্ছি, have a look. তো এটাকে আমি কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে এটা নিচে দিয়ে দিচ্ছি, দেখেন এটা এতটুকু এরকম একটা লুক আসছে। ওকে, তো দেখেন এটার যে কালারটা, এই কালারটা নিচের কালারটার সাথে ম্যাচিং হচ্ছে না I think. ওকে, তো আমি সেই ম্যাচিংয়ের জন্য আমি যেটা করব, অ্যাকচুয়ালি আমি এটার কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আমি কালারটা একটু এই টাইপের নিতে পারি বা এই টাইপের নিতে পারি। ওকে, নেওয়ার পর যদি আমি এখান থেকে একটু এফএক্সে যাই, এফএক্সে যাওয়ার পর যদি এটাতে স্ট্রোক দিয়ে দিই, আমি হোয়াইট স্ট্রোক দিয়ে দিই, have a look, আমি স্ট্রোকটা একটু কমিয়ে দিই, এতটুকু রাখলাম, তাহলে এটা একটা মোটামুটি এটা শেপ ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো দেখেন আমি এখানে এখন আমি লেখাগুলো প্লেস করবো। আমি লেখাগুলো অনেকগুলো লেখা লিখে রেখেছি আগে, লেখাগুলো দেখেন কি আমি কি লিখে রেখেছি সেটাই দেখা দেখাচ্ছে। তো আমি এখানে দেখেন এখান থেকে আমি কালারটা হোয়াইট করে রাখছি, ফোরগ্রাউন্ড কালারটা। অল্টার ব্যাক স্পেস চাপলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। কন্ট্রোল টি দিয়ে ধরবেন, অল্টার শিফট চেপে ধরে মাউস দিয়ে এভাবে ড্র্যাগ করবেন, তাহলে এটা বড় করতে পারবেন। ওকে, খুবই সহজ। তো তারপর আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, কন্ট্রোল টি দিয়ে ধরবেন, খুবই সিম্পল, খুবই সহজ, বাস। অল্টার ব্যাক স্পেস চাপবো, কালার দিয়ে দিব। ওকে, তারপর আমি দিয়ে দিব হচ্ছে যে হোটেলের নাম আছে, হোটেলের ব্যানারটা আমি করছি, সে হোটেলের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
ওকে, দেখেন হোটেলের নামটা দিয়ে দিই। তো হোটেলটার কালারটা আমি এখান থেকে ইয়েলো করে দিচ্ছি, ইয়েলো করে দিব। দেখেন ইয়েলো করে দেওয়ার পর আমি লেখাটাকে যদি আমি একটু ড্রপ শেডও দিতে যাই, স্ট্রোক দিতে যাই, তো অ্যাকচুয়ালি কীভাবে দিব এই, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি এটা আমি হোটেলটা নিয়ে এটা নিয়ে আসবো এখানে, ঠিকানাটা আমি নিচে নিয়ে আসি। তো আমি দেখেন এই লেখাটাতে আমি স্ট্রোক দিব, তো এফএক্সে যাব, ড্রপ শেডোতে যাব। আমি একটু ড্রপ শেডো দিতে চাচ্ছি আগে, তো ড্রপ শেডোটা আমার বেশি হয়ে গেছে সেজন্য দেখা যাচ্ছে না, দেখেন। তারপরে যদি আমি একটু স্ট্রোক দিতে চাই, এখান থেকে সরি এই স্ট্রোকে যাব, স্ট্রোকে যাওয়ার পর আমি এটাকে ব্ল্যাক, স্ট্রোকটা অবশ্যই আমি কমিয়ে দিব এখান থেকে, বেভেল নাম্বারস নয়, এটা স্ট্রোকে যাব, স্ট্রোকটা আমি ব্ল্যাক দিব, ব্ল্যাক দেওয়ার পর ব্ল্যাকটা অনেক কমিয়ে দিব আমি। ওকে, এতটুকু রাখলাম, জাস্ট পাঁচ রাখলাম। ওকে, পাঁচ হয়ে গেল, এটা স্ট্রোক হয়ে গেল। ওকে, দেখেন এখন আমি যদি উপরেরটা চাই তাহলে আমি উপরেরটা একটা এখান থেকে একটা ইলিপস নিব, রেক্টেঙ্গেল নিব, রেক্টেঙ্গেল নেওয়ার পরে এখানে এটা ড্র করব। দেখেন তো এটাকে যদি আমি রাউন্ড করতে চাই, এখানে আমি যদি ফোর হান্ড্রেড দিয়ে দিই, দেখেন এটা রাউন্ড হয়ে গেল। এখন এটার কালারটা যদি আমি চেঞ্জ করে দিই, এফএক্সে যাব, কালার ওভারলেতে যাচ্ছি, তারপর আমি এটাতে স্ট্রোক দিব, স্ট্রোকটা আমি হোয়াইট দিচ্ছি, এখানে স্ট্রোকটা হোয়াইট দিচ্ছি। যদি আমি কালারটা রেড না রেখে রেড না রেখে যদি আমি এখানে ইয়েলো রাখতে চাই, ইয়েলো রাখতে পারি, বা যদি আমি দেখেন সায়ান হান্ড্রেড দিতে পারি, এবং তারপরে ইয়েলো হান্ড্রেড রাখলাম, ওকে, এটাও রাখতে পারি অ্যাজ my wish. তো এবার আমার লেখাটা তো নিচে চলে গেছে, তো লেখাটা কীভাবে আনবো? এবার রাইট বাটন ক্লিক করে দেখেন এই যে লেখাটা আছে, এই যে লেখা যেটা আছে, বা যদি আপনি শেপটা ক্লিক করে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট প্রেস করেন, দেখেন এই লেখাটা উপরে চলে আসছে। ওকে, খুবই সিম্পল। আচ্ছা ওকে, আমি এটা দিয়ে দিলাম এখানে। তো দেন আর নেক্সট আমি যেটা করব, ওকে, এবার নেক্সট স্টেপে আমার যে কাজটা হবে, আমি এখান থেকে এলিপস নিব, এই রাউন্ড রেক্ট্যাঙ্গেল টুলটা নিচ্ছি, নেওয়ার পরে আমি এখান থেকে ড্র করব, এখান থেকে ড্র করব, এটা এটা নিচ্ছি, জাস্ট এটা নিচ্ছি, এটা ছোট করে নিব, এটা নিচ্ছি, নেওয়ার পর আমি এখান থেকে ফোর হান্ড্রেড দিয়ে দিব, এটা রাউন্ড হয়ে গেল, have a look, এটা রাউন্ড হয়ে গেল। তো তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে কন্ট্রোল জে দিব, একটা কপি করব, কন্ট্রোল জে দিয়ে কপি করে এটার কালারটা আমি এখান থেকে পিক করবো, আই দেখেন এখান থেকে পিক করলাম, কালারটা খুবই সহজ। এটা কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে এটা নিচে ফেলে দিলাম, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে একটু বড় করে দিচ্ছি, have a look. তো আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, এটা এতটুকু রাখবো। তো এটাকে আমি রাস্টারাইজ করে নিচ্ছি, রাইট বাটন ক্লিক করে। এবার আমি এখান থেকে পেন টুল নিচ্ছি, এখানে অবশ্যই পাথ রাখবো। পেন টুল নেওয়ার পর আমি যেটা করব, এখানে একটা ক্লিক করব, এখান থেকে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। দেখেন কন্ট্রোল এন্টার চাপবো, কন্ট্রোল এন্টার, তাহলে সিলেকশন হয়ে গেছে। ব্যাক স্পেস চাপবো, দেখেন have a look, এটা একটা শেপ ক্রিয়েট হয়ে গেছে। ওকে, দেখেন এটা একটা, এটা একটা। এখন এই দুইটা শেপ আমি এক একসাথে করব, তাহলে এটা তো আমার সিলেক্ট করাই আছে অলরেডি, তাই না? এটা আমি ধরতে পারতেছি, দেখেন। তারপর আমি শিফট চাপ দিয়ে ধরে রেখে এই লেয়ারটাতে একটা ক্লিক করব, তাহলে দেখেন দুটোটা একসাথে হয়ে গেছে। এবার আমি এই যে এই যে এই যে লেয়ার অপশন আছে, এখান থেকে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে একটা ক্লিক করবো, তাহলে দুটোটা একসাথে হয়ে গেছে। খুবই সিম্পল। ওকে, এবার আমি দেখেন আমার সাদা অংশটা দেখা যাচ্ছে না, আচ্ছা এটা মিনিট পরে দেখাচ্ছি। ওকে, তারপর আমি এটাকে কন্ট্রোল অল্টার শিফট চাপে এভাবে এখানে এটা নিয়ে আসবো, কন্ট্রোল টি দিয়ে ধরবো, এভাবে এই শিফট চাপ দিয়ে ধরে রেখে এটা আমি ঘুরিয়ে দিচ্ছি। ওকে, এটা আমি ঘুরিয়ে দিলাম, তাহলে এটা এতটুকু চলে আসলো। তাহলে আমি লেয়ারটা যেহেতু আমার বোঝা যাচ্ছে না, আমি এটা একটু শেপটা আমি এই একটু উপরে উঠিয়ে দিই বা এখানে দিয়ে দিতে পারি, দিয়ে দিলাম। ওকে, তো তারপর আমি যেটা করব, আমি আরেকটা ইলিপস নিব এখানে, এই জায়গায় আরেকটা ইলিপস নিব। দেখেন আমি এটা এটা এটাকে আমি রাউন্ড করে দিব, এখান থেকে সেম ফোর হান্ড্রেড করে দিচ্ছি। এটা একটু বড় নিলাম এটা। ওকে, তো আমি চাইলে আর একটু বড় করে দিতে পারি, এটা এতটুকু রাখলাম, চাইলে আমি রাউন্ডটা আরও করে দিতে পারি এটা। Okay fine. তো তারপর আমি কন্ট্রোল জে দিব, আরেকটা আরেকটা হয়ে গেছে, দেখেন কন্ট্রোল জে দিলে কিন্তু আরেকটা হয়ে গেছে, খুবই সিম্পল। এবার কন্ট্রোল টি দিয়ে ধরবো, এটা একটু উপরে উঠিয়ে দিচ্ছি, এতটুকু রাখছি। তো এটার কালারটা আমি একটু চেঞ্জ করে নিই বোঝার সুবিধার্থে, এখান থেকে কালারটা আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে ফাইন। নেক্সট আমার যে আমি এখানে কিছু ইমেজ ইউজ করব, তো সেজন্য এগুলো ইউজ করছি এখানে। তো দেখেন একটা ইমেজ আছে, দুইটা ইমেজ, এই তিনটা ইমেজ আমি ইউজ করব। তো আমি প্রথমে এটা নিয়ে যাচ্ছি কন্ট্রোলে কন্ট্রোল সি দিব, দেওয়ার পরে আমি এই ইমেজটা এখানে ইউজ করি। তো আমি এটাকে রাস্টারাইজ করে নিচ্ছি, কন্ট্রোল চেপে দেওয়াটা ক্লিক করবো, control alt shift V, have a look. তো আমি এটাকে একটু ছোটো করে নিই, নো প্রবলেম, একটু ছোটো করে নিলে বোঝা বোঝা যাবে খুব সুন্দরভাবে। জাস্ট এতটুকু রাখি। ওকে, তো দেখেন এখন ইমেজটা আমি এই এফেক্সে যাব, স্ট্রোকে যাব, আমি একটু হোয়াইট স্ট্রোক দিতে চাচ্ছি, জাস্ট এতটুকুই। একটু ড্রপ শেডও দিব, তো ড্রপ শেডটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি, দেখেন have a look, বাস এতটুকু। তো আমি এটা একটু কপি করে নিই, রাইট বাটন ক্লিক করে এই যে লেয়ারের উপরে রাইট বাটন ক্লিক করে কপি লেয়ার স্টাইল, খুবই সিম্পল। ওকে, তো আমি এটাতে আরেকটা ইয়ে করবো, তো আমি এটাকে রাস্টারাইজ করে নিচ্ছি, যে কোনো কিছু কাজ করতে হলে আপনাকে এটা সিলেক্ট করে নিতে হবে যে আমি এটাতে কাজ করব, আমি এটা সিলেক্ট করলাম। ওকে, আমি এটাকে রাস্টারাইজ করে নিচ্ছি। নেওয়ার পর আমি যে এটা দিব, কন্ট্রোল এ কন্ট্রোল সি দিলাম। দেওয়ার পর আমি কন্ট্রোল চেপে ধরে এটা ক্লিক করবো, control alt shift V, just control T দিয়ে ধরবো। ইমেজটা অনেক বড়, অল্টার শিফট চেপে ধরে আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, এতটুকু রাখলাম, ফাইন। এখন আমি যেটা করব, এটাতে ওই যে আমি যেটা এই লেয়ার স্টাইলটা এখান থেকে যেটা কপি করছিলাম, আমি এবার এটাতে এসে রাইট বাটন ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল, দেখেন এখানে ড্রপ শ্যাডো, স্ট্রোক সব চলে আসছে, খুবই ইজি। ওকে, দেন আমি এটাতে কাজ করব। তো এটাতে আমি এটাকে আমি রাস্টারাইজ করে নিচ্ছি। রাস্টারাইজ করে নিয়ে আমি একটা ক্লিক করব, কন্ট্রোলটা শিফট ভি। আমি এটা এই ব্যাকগ্রাউন্ডে আমি ইউজ করবো। এখানে এখানে আমি ইউজ করব হচ্ছে এই অংশটা একটু বেশি ইউজ করব, সে বা আমি চাইলে এই অংশটা ইউজ করতে পারি, এই অংশটা ভালো লাগবে দেখতে। তো আমি এটাতে সেম রাইট বাটন ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল দিয়ে দিব, সময় ক্ষেপণ করবো না। তো তারপর নেক্সট আমার কাছে যে ইমেজটা আছে এটা আছে, কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে আমি কপি করব, খুবই সহজ। তারপর আমি এটাতে সিলেক্ট করব, এটাকে রাস্টারাইজ করে নিব, রাইট বাটন ক্লিক করে কন্ট্রোল চেপে ধরে ক্লিক করব, control alt shift V, have look, control T দিয়ে ধরবো, ধরো আমি আমার মতো করে এটাকে রিসাইজ করতে পারবি, অল্টার শিফট চেপে ধরে যে কোনো কিছু আপনি ফটোশপে করতে হলে জাস্ট এইভাবেই করবেন। ওকে, হুম, তো আমি এই ভিউটা রাখছি। এবার সেম আমি এখানে রাইট বাটন ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল দিয়ে দিচ্ছি, have a look. Okay fine, আমার এখন এখানে এটা শেপ ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি এখানে একটা লেখা দিব, তো সেজন্য আমি এখান থেকে ইলিপস নিচ্ছি। ইলিপস নেওয়ার পরে আমি যেটা করব, দেখেন কন্ট্রোল টি দিয়ে ধরে এটা একটু ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দেওয়ার পরে এখানে দিব, কন্ট্রোল চেপে ধরে এখানে একটা ক্লিক করব, একটু এখানে ক্লিক করব বা এখানে একটু ক্লিক করব। ওকে, এখান থেকে কন্ট্রোল কন্ট্রোল চেপে ধরে, ওকে, তো দেখেন এটা একটা শেপের মতো হয়ে গেছে। তো আমি এখানে একটা লেখা, এই আবাসিক লেখাটা নিয়ে আসবো এখানে, সেই জন্য এখানে নিয়ে আসছি এটা, দেখেন আবাসিক। ওকে, তো আমি এটা ছোট করব, দেখেন খুবই সহজ, ফাইন। তো আমি চাইলে এখন এই যে এখান থেকে পেন টুলটা নিতে পারি। পেন টুলটা নেওয়ার পর আমি এখানে শেপটা সিলেক্ট করে দিলাম। তো শেপটা সিলেক্ট করার পরে আমি এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, তারপরে আমি এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে একটা ক্লিক করব। তো দেখেন এখানে এটা শেপটা আমার ক্রিয়েট হয়েছে, বাট এটার কালারটা আমি ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করে হচ্ছে এই কালারটা দিয়ে দিই। ওকে, কন্ট্রোল টি দিয়ে ধরে আমি একটু একটু অ্যাঙ্গেল করে দিচ্ছি, দেখেন অল্টার চেপে ধরে আরেকটা নিয়ে আসবো আমি এখানে।
Okay fine. তো আমি এটা হোয়াইটই রাখছি। নেক্সট আমি যে কাজগুলো করব, দেখেন একটা ব্যানার আসলে কত সুন্দরভাবে আপনি ফুটিয়ে তোলা তুলতে পারেন, এটা it's up to you, আপনার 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 মেধা দিয়ে আপনি সেটা করে নেবেন। তো আমি সবগুলো লেখা দেখেন এভাবে টান দিয়ে সিলেক্ট করলাম, ঠিক আছে, কন্ট্রোল জি দিয়ে আমি গ্রুপ করে নিলাম। আচ্ছা, আমার গ্রুপ করার দরকার নেই, আমি জাস্ট ওকে লেখাগুলো আমি এভাবে ধরে এখানে নিয়ে আসলাম, কারণ যেহেতু আমি এখানে একটা কাজ করব। তারপরে হচ্ছে আমি সেবা সমূহটা নিয়ে আসি, সেবা সমূহ নিয়ে আসলাম, ওকে ফাইন। এখন আমি এখানে যেটা করব, দেখেন এই লেখাগুলোকে আপনি কিভাবে ফুটিয়ে তুলবেন, ঠিক আছে, কিভাবে সুন্দর করবেন, এটা সম্পূর্ণ এটা আপনার মেধার উপরে আপনি কাজ করবেন। তো দেখেন আমি সেই সেই প্রসেসটি দেখাচ্ছি। এখানে রেক্ট্যাঙ্গেল নিব, নেওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব, দেখেন আবার আমি নিচ্ছি, ফাইন। দেখেন তো আমার এটা একটা হইলো, তারপর কন্ট্রোলটা শিফট চেপে ধরে আরেকটা নিয়ে আসবো আমি এখানে, দেখেন ফাইন। কিন্তু আমার এই লেখা আর এটা হচ্ছে না, ওকে। তাহলে আমি দুইটা ধরবো, ধরে আমি কন্ট্রোল টি দিয়ে ধরে একটু বড় করে নিচ্ছি, কারণ আমার লেখা যতটুকু হাইট সেই অনুযায়ী আমার এটা নিতে হবে, এটাই সূত্র, খুবই সিম্পল। ওকে, এটা একটু বড় করে দিই, আর এটাকে আমি একটু লাইট করে দিব। তো ডাবল ক্লিক করে এখান থেকে একটু লাইট কালার করে দিলে এটা একটু ভালো লাগবে, দেখেন ওকে। তো তারপর আমি এই শেপটা যেটা আছে এটা ধরবো, শিফট চাপ দিয়ে এটা ধরবো, ধরে আমি এখানে একটা বসিয়ে দিব, এখানে একটা বসিয়ে দিব, এখানে একটা বসিয়ে দিলাম, তারপরে আরেকটা এখানে বসিয়ে দিলাম। ওকে, এখন দেখেন সবগুলো কালার কিন্তু আমার সিমিলার হয়ে গেছে। তাহলে আমি যদি যেমন এই কালারটা আমি চেঞ্জ করি, তাহলে এই কালারটা আমি যদি একটু এখানে এই টাইপের রাখি, তারপরে এই কালারটা যদি আমি পাল্টাই, তাহলে এখানে ডাবল ক্লিক করে একটু ব্লু টাইপের রাখতে চাচ্ছি, এটা রাখি, তাহলে এটা রাখতে পারি। ওকে, তাহলে এই লেয়ারটা এই লেয়ারটা কিন্তু আমার অনেক বড় করতে হবে, কন্ট্রোল টি ধরে এটা আমি এখান দিয়ে দিয়ে দিলাম। এবার লেখাটা আমি এখানে নিয়ে আসি, দেখেন। তাহলে আমি এটাকে এই লেয়ারটাকে আবার ধরবো, কন্ট্রোল টি দিব, দেওয়ার পর আমি লেখা অনুযায়ী আমার অ্যাডজাস্ট করে নিব, খুবই সিম্পল। আচ্ছা, লেখার কালার আমি পরে চেঞ্জ করছি, don't worry. তারপরে আমি এটার কালারটা আবার চেঞ্জ করব, এটার কালারটা আমি একটু ম্যাজেন্টা টাইপের নিচ্ছি বা এই টাইপের নিতে পারি, নো প্রবলেম। লেখাটাকে আমি একটু এখানে বসিয়ে দিই। তারপরে এটার কালারটা আমি এখান থেকে আমি সিক্সটি রাখলাম সায়ান, ম্যাজেন্টা হান্ড্রেড, এটা ফেলে দিলাম। ওকে, তো দেখেন এখানে আমি এটা বসিয়ে দিলাম, বাট আমি পুরাটাতে যদি আমি বসাতে চাই তাহলে লেয়ারটা ধরবো, কন্ট্রোল টি দিব, দেওয়ার পর আমি এতটুকু নিলাম।
Okay fine. তো তারপরে আমি যদি চাই এই কালারটা আমি চেঞ্জ করি, তাহলে এই কালারটা আমি চেঞ্জ করতে পারি। আমি যদি চাই এটা আমি রেড রাখবো, তাহলে রেডের কম্বিনেশন আমি রাখতে পারি। তারপর এটাতে ধরবো, ধরে আমি এটাতে ম্যাজেন্টা হান্ড্রেড, এগুলো হান্ড্রেড রেখে দিলাম। কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে একটু বড় করে দিচ্ছি। ওকে, তো দেখেন এবার আমার এটা লেয়ারটা আমার কন্ট্রোল কন্ট্রোল এই যে এই যে যে ফিল কালারটা আছে, ফিল কালারটা আমি কন্ট্রোল ব্যাক স্পেস চাপলে লেখাটা চলে আসছে, এখানে হোয়াইট করে দিচ্ছি। এই লেখাটাকে কন্ট্রোল ব্যাক স্পেস চেপে আমি একটু ছোট করে দিব লেখাটাকে, যেহেতু একটু ওকে। এই লেখাটাকে আমি ইয়েলো করে দিচ্ছি, এই লেখাটাকে আমি হোয়াইট করে দিচ্ছি, এই লেখাটাকে আমি ধরে এখান থেকে হোয়াইট করে দিচ্ছি। পিছে যে কালারটা আছে, সরি পিছের যে কালারটা আছে, পিছের কালারটা এটাকে আমি একটু ডার্ক করে দিচ্ছি। আমি হান্ড্রেড করে দিলাম, এখানে টোয়েন্টি করে দিলাম, এখানে একটু ডার্ক হয়েছে। এই কালারটা আমি সেম করব, এটাকেও আমি একটু ডার্ক করব, তাহলে লেখাটা আর একটু ফুটবে। তাহলে আমি এখানে হান্ড্রেড রাখি। ওকে, have look, দেখেন এটা একটা ডিজাইন মোটামুটি আমি এখানে ক্রিয়েট করতে পেরেছি। তো দেন আমি নেক্সট যেটা করবো, আমি এখান থেকে এটা নিব, রাউন্ডটা নিব। নেওয়ার পর আমি এখানে এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি যেটা করব, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমি একটু এখানে দিয়ে দিচ্ছি। তো তারপর আমি যেটা করব, আবার কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরার পর আমি এখানে একটু এটা একটু এখানে দিয়ে দিচ্ছি। ওকে, লেখাটাকে আমি ধরে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে কন্ট্রোল ব্যাক স্পেস চাপলে এটা লেখাটা এরকম হয়ে গেছে। তো পিছিয়ে এটা কালারটা আমি একটু চেঞ্জ করে নিই। এটা কালারটা আমি ডাবল ক্লিক করে এখান থেকে ডাবল ক্লিক করলে দেখেন I colour, যেখান থেকে আপনি চাইবেন কালার নিতে পারবেন, যেখান থেকে ইচ্ছা আপনি এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন। তো আমি এখান থেকে কালারটা নিয়ে নিচ্ছি। তারপর আমি যেটা করব, এখান থেকে আইড্রোপরটা নিব, নেওয়ার পরে আমি এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। Okay fine. তো আমি এটাকে বেসিক্যালি হচ্ছে কালারটা আর একটু লাইট করে দিব এটা থেকে, তাহলে দেখতে ভালো লাগবে। Okay fine. তো সেবাসমূহ দেখেন, সেবাসমূহটা আমি ফন্ট যদি চেঞ্জ করি তাহলে আর একটু ভালো লাগবে হয়তো। আমি এটার ফন্টটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এই ফন্টটা রাখছি। ওকে ফাইন। ওকে, তো দেখেন আমি মোটামুটি আমার ডিজাইনটা দাঁড়া করে ফেলতেছি। তারপরে আমি যেটা করব, এখান থেকে আমি একটা ইলিপস নিব, নেওয়ার পরে আমি এখানে এটা ড্র করব, জাস্ট এতটুকু। ওকে, এতটুকু এটা ড্র করলাম। তারপর আমি যেটা করব, এই যে আমার এটা আছে যেটা, এটাকে আমি অল্টার ব্যাক স্পেস চেপে একটা নিয়ে আসলাম, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমি যদি এটা এইভাবে ঘুরিয়ে দিই, শিফট চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে খুব সহজভাবে। দেখেন এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, এখন বোঝা যাচ্ছে। ওকে ফাইন, আমি এটা এখানে রাখছি। এবার এটাতে আমি হোয়াইটটাকে হোয়াইটটাকে আমি আমার লেখাটা নিয়ে আসি, তাহলে দেখাতে সুবিধা হবে। ওকে, আমি এখানে স্থানটা ইউজ করবো, বেসিক্যালি যেটা স্থানটা ইউজ করতে চাচ্ছি আমি এই জায়গায়। ওকে দেখেন, তো স্থানটা আমি কন্ট্রোল টি দিয়ে ধরে একটু বড় করে দিচ্ছি, স্থানটা আমি এখানে দিয়ে দিব, বা আমি যদি এটা এখানে দিয়ে দিই তাও আমি তো সরি এখানে একটু উপরে উঠিয়ে দিলাম, এটাই রাখতে পারি, নো প্রবলেম। স্থানটা আমি এখানে দিয়ে দিতে পারি। আর স্থানের জায়গাটা I think অনেক বেশি নিয়ে নিচ্ছে, স্থানের জায়গাটা আমার এত বড় দরকার নেই, তো আমি এটা সেজন্য আমি এটা ছোট করে রাখবো। এটাকে আর একটু নিচে, সরি এটা ধরে আমি একটু নিচে নামিয়ে দিচ্ছি, বা আমি শেপটা এখানে ইউজই করবো না, অসুবিধা কি, আমরা এটা আমি এটা রাখতেই চাচ্ছি না। এখানে কন্ট্রোল টি দিয়ে ধরবো, এটা আমি এখানে নিয়ে আসি, এটা কন্ট্রোল ব্যাক স্পেস চাপবো, এটা এখানে দিয়ে দিই, কন্ট্রোল ব্যাক স্পেস চাপবো। তারপরে আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, নেওয়ার পর আমি এখান থেকে এটা ড্র করব, জাস্ট এতটুকু। ড্র করার পর আমি এটার কালারটা যদি একটু লাইট কালার নিই বা একটু লাইট কালার নিতে পারি। ওকে ফাইন, তাহলে আমি এখানে সবগুলোকে ধরে কন্ট্রোল টি দিয়ে আমি একটু বড় করে নিচ্ছি। Have look, সবগুলোকে এইভাবে ড্র্যাগ করবেন, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমি আর একটু বড় করে দিচ্ছি। দেখেন তাহলে আমার লেখাগুলো একটু বড় হয়েছে। এবার আমি যেটা করবো, এটাকে আমি এটাকে আমি আর একটু কাস্টমাইজ করতে পারি। অল্টার চেপে ধরে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করার পর আমি একটু ডার্ক নিচ্ছি, এটা কন্ট্রোল থার্ড ব্র্যাকেট চাপবো, এটা নিচে চলে গেছে। ওকে, তারপর আমি অল্টার চেপে ধরে আরেকটা নিয়ে আসতে পারি, আমি এখানে আমি আরেকটা নিয়ে আসতে পারি, তো আমি একটা এখানে আরেকটা নিয়ে আসলাম। ওকে, তো তারপর আমার যে লেখাটা আছে, আর কি লেখা আছে, আমার ফোন নাম্বার আছে, তো আমার ফোন নাম্বারটা আমি ইউজ করব। ওকে, হুম তাহলে আমার ফোন নাম্বারটা দেখেন, এখানে আমার ফোন নাম্বারটা দিলে কিন্তু আমার ডিজাইনটা আমার ভালো লাগছে না, তো সেই জন্য আমি স্থানটা এখানে নিয়ে যাব। এটাই হচ্ছে ডিজাইনের টেকনিক। আমি এই জন্য আগে কাজটা এই কাজটা করিনি আপনাদেরকে এটা দেখানোর বোঝানোর জন্যই। তো দেখেন আমি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব, ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, এটা ফেলে দিই, এটা দরকার নেই আমার। এখানে একটা ফোনের আইকন দিয়ে দিতে পারি, নো প্রবলেম। এবার আমি যেটা করব সেটা আমি এখানে এই যে এটা আছে এটা আমি অল্টার চেপে ধরে একটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এটাতে একটু ড্রপ শ্যাডো দিব, ড্রপ শ্যাডো ড্রপ শ্যাডো দিচ্ছি, তাহলে এটা বোঝা যাবে সহজে। ওকে, এন্টার চাপবো, ফাইন। এখন আমি স্থানটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এবার আমি লেখাটাকে আমি ভেঙে ভেঙে আমি এখানে ইউজ করতে পারবো। M Saifur Rahman road, M Saifur Rahman রাখতে পারি এতটুকু, রোড এতটুকু, প্লাজা এতটুকু, তাহলে আমি এতটুকু নিতে পারি। তারপরে আমি লেখাটা চাইলে আর একটু ভেঙে দিতে পারি, ওকে, এতটুকু রাখতে পারি। এবার আমি অ্যালাইন থেকে এখানে মিডল অ্যালাইন করে দিলাম। দেখেন খুবই সিম্পল, কন্ট্রোল টি দিয়ে ধরবো, একটু বড় করে দিচ্ছি, তাহলে আর একটু দেখতে ভালো লাগবে। দেখেন এবার এখান থেকে যাব, এখান থেকে টান দিব, কালারটা ব্ল্যাক করে দিচ্ছি, আর একটু ভালো লাগবে হয়তো দেখতে। Have a look. দেখেন ডিজাইন খুব সিম্পল এবং সহজে আমি বোঝানোর ট্রাই করেছি আমার ভিডিওতে। I don't know কতটুকু আপনারা নিতে পেরেছেন। সো এবার আমি চাইলে এখানে হোয়াইট রাখতে পারি, আর যদি হোয়াইট না রাখতে চান, আপনাকে যদি বলে ক্লায়েন্ট একটু কালার দেওয়ার জন্য, আপনি এখান থেকে কোনো কালার ইউজ করতে পারেন, নো প্রবলেম। ব্যাকগ্রাউন্ডের কথা বলতেছি আমি। তো দেখেন আমি এখান থেকে এটা উঠিয়ে দিলাম, এফএক্সে যাব, কালার ওভারলেতে যাচ্ছি। কালার ওভারলেতে যাওয়ার পরে দেখেন আমি এখান থেকে যদি কোনো কালার ইউজ করতে চাই, কোনো একটা হালকা ধরনের একটা কালার যদি আমি ইউজ করতে চাই, দেখেন আমি এটা ইউজ করতে পারি, নো প্রবলেম। দেখেন এই কালারটা আমি হালকা একটা কালার দিয়ে দিলাম, সেটাও রাখতে পারি। ওকে, সো দেখেন আমার ডিজাইনটা মোটামুটি আমি রেডি করে ফেলেছি। I don't know আপনার এখানে আর আমার মতে তেমন কিছু করার নেই এখানে। সো এখানে আপনারা চাইলে জাস্ট এখানে একটা ই দিয়ে ই দিয়ে দিতে পারেন, মোবাইলে যে একটা আইকন আছে সেই আইকনটা হয়তো আপনি এখানে ইউজ করতে পারেন। That's all, এতটুকুই। এর চেয়ে বেশি কিছু চাইলে আপনি আরও কাস্টমাইজ করতে পারেন as you wish. I think এতটুকুই এনাফ। সো আমি দেখাচ্ছি আরেকটা ই করে, সেটা আমি একটু লোড নিচ্ছে, জাস্ট ওয়েট। ওকে, চলে আসছে। সো দেখেন আমি এখান থেকে এই আইকনটা ইউজ করব। এই আইকনটা আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পরে যদি আমি আইকনটা এখানে বসিয়ে দিই, স্মার্ট অবজেক্ট হিসেবে নিয়ে আসি, একটু বড় করে দিচ্ছি। দেখেন একটা আইকন ইউজ করলে কিন্তু একটা ডিজাইনের লুক চেঞ্জ হয়ে যায়। দেখেন, ওকে ফাইন।
দেখেন আমি আর ভিডিওটা বড় লক করবো না। ওকে, ভালো থাকেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।